আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Yahya Mahmud, আমাদের ইউটিউব চ্যানেল Faithful English আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা গতকাল 4 জানুয়ারি আপনাদের যে IELTS পরীক্ষা হয়েছিল 2025 সালের, এটা হচ্ছে আপনাদের প্রথম পরীক্ষা। তো আপনাদের লিসেনিং এবং রিডিংয়ের এক্সামের রিভিউ দিব, পাশাপাশি আমরা যতটুকু আনসার কালেক্ট করেছি সেগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনার রাইটিংয়ের টাস্ক 1 এবং টাস্ক 2-র আনসার দেখতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই, 2025 সাল উপলক্ষে আমাদের প্রতিটা কোর্সে IELTS কিংবা মাতৃভাষার মতো সহজে ইংরেজি শেখা স্পোকেন ইংলিশের আপনার প্রতিটা কোর্সে 50% ডিসকাউন্ট চলতেছে। আপনার যদি মাতৃভাষার মতো খুব সহজে ইংরেজি ভাষা শিখতে চান কিংবা IELTS-এর যে কোনো মডিউলে যদি আপনার স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং যে কোনো মডিউলে যদি প্রবলেম থাকে, আপনার যদি অনলাইনে ক্লাস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সামনে যারা পরীক্ষা দিবেন অবশ্যই অনলাইনে স্পিকিং মক টেস্ট দিবেন, কারণ আপনি মেইন এক্সামে যেহেতু অনলাইনে পরীক্ষা দিবেন। তাহলে চলুন আমরা 4 জানুয়ারি IELTS exam আমরা লিসেনিংটা দেখি। সেটা হচ্ছে আপনাদের পার্ট 1 ছিল, পার্ট 1-এ গ্যাপ ফিল ছিল এবং ওয়ান ওয়ার্ড ছিল, এবং পার্ট 2-তে বক্স ম্যাচিং ছিল, সেটা হচ্ছে 11 থেকে 15 পর্যন্ত, 15 পর্যন্ত বক্স ম্যাচিং ছিল এবং বাকি 5টা ছিল এমসিকিউ ছিল। পার্ট 2 3-তে আপনাদের ডাবল এমসিকিউ ছিল, আপনাদের এখান থেকে এখানে ছিল ডাবল এমসিকিউ 21 থেকে নিয়ে 26 পর্যন্ত এবং লাস্টটা ছিল শুধু এমসিকিউ ছিল। পার্ট 4-এ গ্যাপ ফিল ছিল এবং সেটা আপনাদের অনলি ওয়ান ওয়ার্ড ছিল, যতটুকু আমরা জেনেছি স্টুডেন্টের রিভিউ থেকে। আর হচ্ছে কি আপনার যদি আপনাদের রিডিং সংক্রান্ত আমরা যদি বলি, তো রিডিংটা আপনাদের ক্যামব্রিজের প্যাটার্নই ছিল, সেটা হচ্ছে আপনাদের প্যাসেজ 1-এ ট্রু ফলস not given ছিল 1 থেকে 6 পর্যন্ত এবং গ্যাপ ফিল ছিল। তো আমরা রিডিংয়ের প্যাসেজগুলো কালেক্ট করেছি, সেই প্যাসেজগুলো যদি আপনারা পেতে চান আমাদের যে Faithful English নামক যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে আপনি জয়েন হলে পেয়ে যাবেন। আপনি Faithful English লিখে টেলিগ্রামে সার্চ যদি করেন ইনশাল্লাহ আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেটা পেয়ে যাবেন, সেটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা সেখানে পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকি। তো প্যাসেজ 1-এ gap fill, true false not given ছিল এবং গ্যাপ ফিল ছিল নর্মালি আমাদের যে ক্যামব্রিজে যেমনই থাকে সেভাবে। প্যাসেজ 2-তে লিস্ট অফ হেডিং ছিল 14 থেকে নিয়ে 20 পর্যন্ত এবং সামারি ছিল 21 থেকে নিয়ে 24 পর্যন্ত এবং এমসিকিউ ছিল। প্যাসেজ 3-তে আপনাদের হচ্ছে গিয়ে আপনাদের which para contents ছিল, যেটা ইনফরমেশন ম্যাচিং বলে কেউ, সামারি ক্লু। আমরা একটু যদি প্রশ্নটা দেখি, আমরা এখানে দেখতে পারছি সেটা হচ্ছে আপনাদের প্রথমে ছিল 27 থেকে নিয়ে 31 পর্যন্ত which paragraph contains, তারপর হচ্ছে আপনাদের summary with clue using the list of the words, এটা আপনাদের ছিল। তারপর আপনাদের বাকি 4টা ছিল আপনাদের এমসিকিউ ছিল। এই পেসেজটা আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন।
রাইটিং নিয়ে যদি বলি, রাইটিংয়ে আপনাদের লাইন গ্রাফ ছিল এবং রাইটিংয়ের এটা নিয়ে আমরা অনলাইনে এই টপ এই এটা ছিল, তবে এটার আপনাদের ম্যাপটা বা আপনাদের গ্রাফটা আপনাদের প্রপারলি আমরা যদিও পাইনি, বাট এরকম একটা গ্রাফ ছিল। টাস্ক টুতে আপনাদের যেটা হচ্ছে সবচেয়ে কমন টাইপ এগ্রি ডিসএগ্রি টাইপের প্রশ্ন সেটা এসেছিলো রাইটিং টাস্ক টুতে। এটা নিয়ে আমরা কিন্তু ইউটিউবে টাস্ক টুতে আপনারা কীভাবে রাইটিং লিখবেন, আমরা টাস্ক টুতে এগ্রি ডিসএগ্রি সেটা নিয়ে আমরা দেখেছিলাম ভিডিও, সেটা যদি মিস করে থাকেন আপনি এখান থেকে দেখে নেবেন, প্রায় এক বছর আগে আমরা সেটা পোস্ট করেছিলাম। তারপর আমরা লিসেনিং নিয়ে যদি আমরা বলি, আপনার লিসেনিং আনসার পার্ট ওয়ানের আনসার হচ্ছে এটা এবং পার্ট ফোরের আনসার হচ্ছে আপনাদের এতটুকু পার্ট ফোরের। বাদবাকি আমাদের এখানে পার্ট টু এবং থ্রি আনসার এখন আমরা ক্লিয়ারলি পাইনি, সেজন্য আমরা এগুলো একটু অস্পষ্ট করে রেখে দিয়েছি। আমরা যদি পাই ইন ফিউচার আমাদের গ্রুপে, আমরা টেলিগ্রাম গ্রুপে আমরা সেটা পোস্ট করে দিব। সিমিলারলি আমরা হচ্ছে গিয়ে প্যাসেজ ওয়ান এবং টুর আনসার এখনও আমরা পাইনি, বাট প্যাসেজ থ্রি আনসারটা পেয়েছি, আপনারা সেটা দেখতে পারেন। এখানে লাস্ট কোয়েশ্চেন হচ্ছে এটা। তো আপনারা যারা সামনে পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটাই সাজেশন, আপনার যে যত প্রশ্ন রয়েছে সেটা আপনারা হচ্ছে কি আপনাদের সেটা কালেক্ট করে সেখান থেকে আপনি প্র্যাকটিস করবেন, পার্শিয়াল টেস্ট দেন, এটা হচ্ছে আপনাদের বেস্ট সাজেশন। এর বাহিরে আপনারা হচ্ছে গিয়ে যে কমনগুলোর টাইপ রয়েছে, যেমন হচ্ছে আপনার অপিনিয়ন আছে রাইটিং টাস্ক টুর ক্ষেত্রে এবং রাইটিং টাস্ক ওয়ানের ক্ষেত্রে line graph, diagram, bar chart, এগুলো আপনারা ভালো করে দেখবেন, এগুলো বেশি আসে। তো শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা যদি মাতৃভাষার মতো সহজে ইংরেজি ভাষা কিংবা আরবি ভাষা কিংবা IELTS যে কোনো মডিউল আমাদের ক্লাস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 2025 সাল নতুন বছর উপলক্ষে আমাদের প্রতিটা কোর্সে 50% ডিসকাউন্ট চলতেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।